আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওন্না cutwork, exclusive cotton three piece, সবার রিকোয়েস্টের কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। যে কোনো 4 পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দেওয়া ফোন দিবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওন্না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস। এগুলো আপনাদের সবার চাহিদার শীর্ষে থাকা থ্রি পিস। অনেকে চান দিতে পারি নাই, কে অনেক স্টক হয়েছে, তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবো গা। এগুলো পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, exclusive cotton three piece, salwar chicken কাজ, ওন্না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না। হোলসেল প্রাইস থাকবে একদম 1300 টাকা, একদম 1300 টাকা, কেউ দামাদামি করবেন না। যদি 4 পিস নেন 1300 টাকা করে প্রতি পিস হোলসেল পড়বে। আর যদি কেউ 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আমরা হোলসেল বিক্রি করি 1300 টাকা একদম। এই যে দেখেন ওন্না দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। 1300 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। আর আপনি এক ধরনেরই 4 পিস নেন আর সব ধরনের মিলে আপনি 4 পিস নেন, কোনো সমস্যা নাই কে, কিন্তু 4 পিস ড্রেস আমাদের থেকে নিতেই হবে। মাত্র 1300 টাকা, পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, ওন্না সালোয়ার কাজ, এমনকি ওন্না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নিবেন, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন একেবারে নতুন ডিজাইন, এটা একেবারে নতুন ডিজাইন, আর ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ, ওন্নাটা কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ওনার কাজটা দেখেন অসাধারণ। আর এই ড্রেসটা দেখলে আপনারা একদম আর কি খুশি হয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। এগুলো চাইছিলাম না নামাইতে, কিন্তু চাইছিলাম আরো পরে নামাবো, কিন্তু অনেকেই ফোন দিয়ে চাইতেছেন যে ভাই তাড়াতাড়ি গুল রঙের ডিজাইন দেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, গলাতে কলম কাজ আছে, গলার কাজটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে আরেকটা একেবারে নতুন ডিজাইন, পাকিস্তানি মাস্টার কপি গুল রং, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার, এই যে ওড়নাটা, এটা আপনার কাটিং করা হয় না, কেউ অনেকে বলেন ভাই দুই একটা থ্রি পিস একটু বড় ওড়না রাখেন, এটা চাইলে আপনারা কাটিং করেও নিতে পারবেন, চাইলে না কাটিং করেও নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 1300 টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। দেখেন একেবারে নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, সালোয়ারটা চিকেন কাজ করা, হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, প্রতি পিস হোলসেল প্রাইস 1300 টাকা। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1300 টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1300 wholesale price, cash on home delivery নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। এটা হলো অনেক ভাইরাল একটা ড্রেস, সালোয়ারটা দেখেন জাস্ট ওয়াও, মাত্র 1300 টাকা। পাকিস্তানি গুল রং, সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1300 টাকা প্রতি piece, wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস, এক পিস দুই পিস নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। যারা মিলে ঝিলে আমাদের দোকান থেকে 4 পিস ড্রেস নেবেন, ভিডিওতে আমাদের যে প্রাইস বলা ওই প্রাইজে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা হলো অনেক রানিং একটা ডিজাইন, সালোয়ার গিলা মারহাবা, খুবই সুন্দর। আর ওড়না তো একদম জব্বর ওড়না, দেখেন জাস্ট ওয়াও, মাত্র 1300 টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, 4 পিসের কমে নিলেই 200 টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা <coughs> ড্রেসই দেখার মতো।
মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। আর যারা 1 পিস 2 পিস নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। পাকিস্তানি মাস্টার কপি, গুলরং সালোয়ার, চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস। যারা দোকান আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। দয়া করে কেউ মাছ বাজারের মতো দামাদামি করবেন না, যে দাম বলা আছে ওই দামই ফিক্সড। হোলসেল বিক্রি করি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন মাত্র 1300 টাকা, পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1300 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে একবার ফোন দিবেন, আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।